হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। মিরাজ মাদার ব্লগ এমন নতুন একটি ভিডিওতে আমার ভাইয়া আপুদেরকে জানাই welcome. দেশ থেকে দেশের বাইরে থেকে যে যে আপু ভাইয়া আমার ভিডিও দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একজন স্ত্রীর কাছে পুরো পরিবারের সাপোর্টের প্রয়োজন পড়ে না, একমাত্র তার স্বামীর সাপোর্ট হলেই যথেষ্ট। এই কথা কেন বললাম, আজকে কয়েকদিন ধরে আমার শরীর খুবই অসুস্থ, হাসপাতালে তারপরে যাওয়া আসা করতেছি, টেস্টগুলো করে গেছি, আলহামদুলিল্লাহ টেস্ট তো ভালো এসেছে, কিন্তু ওষুধগুলো খাইতেছি কিন্তু শরীর এখনও ঠিক হইতেছে না। ভাইয়া আপুরা আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমার জন্য আপনারা দোয়া করবেন। তো ঘরের টুকুটাকি কাজগুলো করে নিতেছি, আপনাদের সাথে একটু গল্প করতেছি। আমার husband অনেক কষ্ট করতেছে, সকাল নাস্তা বানানো থেকে ঘরের কাজ যাবতীয় কাজ থাকে, অনেক কাজই থাকে, সব কাজ তো আর করতে পারি না, কিছু কিছু কাজ আমার husband আমাকে এগিয়ে দেয়, আমি করে থাকি। আর ওষুধ খাইতেছি, ওষুধ খাইলেও কি হবে, সঙ্গে সঙ্গে তার অসুখ ভালো হয় না, অসুখ আসে বেশি কিন্তু যাইতেও সময় লাগে আস্তে আস্তে। তো কবে যে শরীর ঠিক হবে জানি না। তো সকালবেলা একটু নাস্তা বানাবো, তো কি বানাবো দেখতে পারছেন গরিবের fried rice. এখানে পোলাও চাল নিয়েছি পরিমাণ মতো, তারপরে দিলাম আমি কিছুটা গাজর, পেঁয়াজ কুচি, তারপরে এই যে একটা ডিম দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। তারপরে আমার fried rice রান্না করার পরে এই যে চলে এসেছি ঘরে, আমার ছেলের জন্য নিয়েছি এখানে। তো কিছু আচার দিলাম, মুরগি ছিল না তাই রান্না করতে পারি নাই, তো এখানে আচার দিয়ে আমার ছেলে খেয়ে নিয়েছে। তো দুপুরবেলায় এই যে আমি রান্না করতেছি ইলিশ মাছ দিয়ে, মূলা দিয়ে আর শিং মাছ দিয়ে একটু কাঁচকলা রান্না করছি আমার জন্য। তো ভালো লাগে না, মুখে কোনো রুচি নেই, খাইতে ভালো লাগে না, খাইতে বসে গেছি। দুপুরবেলা অফ ক্যামেরা আমার রান্না বান্না কাজকর্ম যা পেরেছি করে নিয়েছি, যা তুলে ধরেছি দেখতে পারছেন ছোট্ট একটা ভিডিও, ভিডিওটা কন্টিনিউ করবেন আপু ভাইয়ারা। তো ভাত খাইতে বসেছি, ওষুধ তো খাইতে হবে, খালি পেটে তার ওষুধ খাওয়া হয় না। তো আমার husband আছে আমার সাথে আজকে, তো যা যা রান্না করছি উনি আমার পাশে আছে, হেল্প করছে। তো আমি ওষুধ খাবো তাই বা জোর করে কটা ভাত খাইতে হবে দুপুরবেলা এখন। তো দুপুর খাওয়া দাওয়া শেষ, এই যে এখন বিকেলবেলা আমার যে ছেলে মুরগিটা ফালে দেখতে পাচ্ছেন, আমি বারান্দা রেখে দিই। তো প্রতিদিন পরিষ্কার করি, আমি করি, আমার husband ও করে, যেহেতু আমার শরীর অসুস্থ। তো এই যে দুইটা ড্রাম দেখতে পাচ্ছেন, এখানে আমাদের চাউল রাখা আছে, আর একটা লাল দেখতে পাচ্ছেন র্যাক, ওটার মধ্যে আমরা আলু পেঁয়াজ রাখি, ওগুলো রান্নার সময় নিয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন সাদা সাদা কিছু দেখা যাইতেছে বারান্দার মধ্যে, নিচে ফ্লোরের মধ্যে, ওগুলা পাউডার ছিটিয়ে দেওয়া হয় যাতে দুর্গন্ধ না আসে, তাই দেখিয়ে দিলাম আর কি আপনাদের কাছে। তো এলো সন্ধ্যাবেলা, তো কি খাবো কিছু মন চাইতেছে না, তো একটু জাল জাল করে মুড়ি মাখবো। তো এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর হলো এই কাঁচামরিচ দিলাম। তো কিছুটা মুড়ি দিয়ে দিয়েছি, পেঁয়াজ আগে ভালো মতো কষলে নিয়েছি, তারপরে সরিষার তেল দিয়েছি, দেখি একটু জাল জাল করে খেতে পারে কিনা তাই নিলাম।
স্ত্রী যদি অসুস্থ থাকে তাহলে husband এর সাপোর্ট অনেক দরকার, অনেক দরকার। তা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার husband অনেক ভালো মনের মানুষ, সবাই দোয়া করবেন সে যেন এরকমই থাকে। তো আজকে আর বাড়াবো না, ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।